বডি শেপিংয়ের শিকার হয়েছেন বহু সেলিব্রিটি। সেই তালিকায় যে প্রিয়াঙ্কা চোপড়া রয়েছেন তা বোধহয় এতদিন অজানা ছিল দর্শকদের। সম্প্রতি মার্কিন টিভি শোয়ে গিয়ে প্রিয়াঙ্কা শেয়ার করলেন, একটা সময় বডি শেপিংয়ের শিকার হয়েছিলেন তিনিও। প্রিয়াঙ্কা বললেন, তখনও আমি অভিনেত্রী হিসেবে পরিচিতি পাইনি, মিস ওয়ার্ল্ডের খেতাব জিতেছি মাত্র। এক প্রযোজকের সঙ্গে কাজ নিয়ে কথা বলতে গিয়েছিলাম। তিনি বলেন, আমার শরীরের নাকি কিছুই ঠিক নেই, কোনো কিছুর শেপই ভালো নয়, এমনকি নাকটাও খুব খারাপ। এসব শুনে ওই শোয়ের অ্যাঙ্কার প্রশ্ন করেন, এটা আপনার আসল নাক তো? উত্তর দিতে গিয়ে হেসে ফেলেন নায়িকা। তারপর বলেন, অবশ্যই এটা আমার আসল নাক। প্লিজ সকলকে বলে দিন এটা, কারণ অনেকেই ভাবেন নাক নিয়ে আমি নাকি অনেক কিছু করেছি। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।